নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি আম দিয়ে শোল মাছ। রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত। আমি রিকোয়েস্ট করব রেসিপিটি একদিনের জন্য হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। তাহলে রেসিপিটি কি করে করব দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে শোল মাছ নিয়েছি, আর শোল মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ ও লবণ মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট মতন রেখে দেব, কারণ মাছের ভেতরে লবণটা যাবার জন্য। তারপর এইখানে একটা আম চৌকো করে টুকরো করে রেখেছি। আমের টক বুঝে আম ব্যবহার করবেন, আর মাছের পরিমাণটা কিন্তু বুঝে। আমি এইখানে পাঁচশো গ্রাম মাছে একটা মাঝারি সাইজের আম মশলার জন্য ব্যবহার করেছি। এইখানে হলুদ, সর্ষে আর সাত আট কোয়া রসুন, ঝাল নিজের পরিমাণ অনুযায়ী পাকা লঙ্কা দিয়েছি। আর এখানে কিন্তু সর্ষে আমি তিন চা চামচ সর্ষে ব্যবহার করেছি। এইবার মিক্সিং জারে সমস্ত কিছু দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আর আমের কিন্তু যেন বেশি টক আবার না হয়ে যায়, তাহলে কিন্তু মানে মাছটা খুব টক হয়ে যাবে। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই ভালো লাগে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে মাছ। গ্যাসের ফ্লেম প্রথমে হাই থাকবে, তারপরে মাছটা দেওয়ার পরে কিন্তু মিডিয়ামে রেখে মাছটা ভাজতে হবে। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখবেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। মাছের নিচের পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হলো ওপর পিঠটা হবার জন্য। আর মাছগুলো কিন্তু একদম কড়া ভাজবো না, তাহলে কিন্তু মাছের টেস্টটাই চলে যাবে। হালকা ভাজা হয়ে গেলেই মাছটা তেল ছেঁকে তুলে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি বড়ি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে বড়িগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে থাকলে বড়িগুলো ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
মাছের ঝোলে যদি গোটা বড়ি ভেজে দেওয়া হয় খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। বড়িগুলো ঝোলের মধ্যে যখন ভিজে যাবে আর বড়িগুলো ফুলে উঠবে তখন বেশ খেতে বড়ার মতন লাগে। যারা কোনো দিন মাছের ঝোলে বড়ি দিয়ে খাননি অবশ্যই একদিনের জন্য দিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্ট লাগে। বড়ি ভেজে নেওয়া হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন কালো জিরে। ওইদিকে যে সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এইবার তেলের থেকে যখন সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। যেহেতু এটা সর্ষের পেস্ট সেই কারণে কিন্তু বেশিক্ষণ কষানোর দরকার নেই, বেশি কষালে কিন্তু মশলাটা তিতকুটে ভাব চলে আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। হলুদ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যখন ফুটে আসবে ঠিক তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া আমের টুকরোগুলো। আম কিন্তু আলাদাভাবে ভাজার কোনো দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জল দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দিতে হবে জলটা ফুটে আসার জন্য। এইখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। রান্নার ক্ষেত্রে কিন্তু গরম জল দিলেই রান্নার টেস্টটা দারুণ হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আম তো সিদ্ধ হতে বেশি সময় একদমই লাগে না। তিন থেকে চার মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। আর আম যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিতে হবে মাছগুলো। মাছ দিয়ে আবারও একটু ঢেকে দেব মাছের ভেতরে টকটা যাবার জন্য। মাছ দেবার সাথে সাথে কিন্তু ভেজে নেওয়া বড়িগুলো দিতে হবে। আর ঝোলের সাথে বড়িগুলো যখন ফুটতে থাকবে ঠিক বড়িগুলো ফুলে উঠবে, একদম বড়ার মতন নরম হয়ে যাবে। মাছ কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার গ্যাস অফ করে দেব। আর ঝোল ঝোলই কিন্তু এই মাছটাতে খেতে ভালো লাগবে, কারণ ঝোলটাতেই কিন্তু টেস্ট। এবার একটি পাত্রে তুলে ফেলবো। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা সব সময় অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।